মানুষ এক মিনিটে কিভাবে গরিব হয় জানো? যখন এনজিও কর্মী দরজায় নক দেয়। আমার জীবন খুব সিম্পল, খাই, ঘুমাই, মোবাইল দেখি, ইনকাম আল্লাহ জানে। এই সময় কে এলো? কেন যে এই সময় বিরক্ত করে বুঝি না। কে গো আপনি? আসসালামু আলাইকুম, আমরা কিছু তথ্য নিতে এসেছি। ভাই বসেন, ঘর ছোট জীবনও ছোট। জি ধন্যবাদ। বলেন ম্যাডাম, কি তথ্য দিতাম আপনারে? মাসিক আয় কত? মাসিক মানে 30 দিন একসাথে? জি। তাহলে কোনো মাসে আছে, কোনো মাসে বিশ্বাস। ঘরে কয়জন মানুষ? মানুষ একজন, চিন্তা 10টা। নিজের ঘর? স্বপ্নটা নিজের, ঘরটা ভাড়া। এই ফর্মটা পূরণ করুন। এই ফর্মটা দেখলেই আমার মাথা ঘুরে। ঠিক আছে দিন, আমি পূরণ করে দিচ্ছি। গরু নাই, ছাগল স্বপ্নে ছিল। আপনি কি সাহায্য নিতে চান? ম্যাডাম আমি সাহায্য চাই না, আমি শুধু শান্তিতে ঘুমাতে চাই। Extremely poor. আমরা যোগাযোগ করব। আলহামদুলিল্লাহ। ঠিক আছে, আজ তাহলে আমি আসি। ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
এঞ্জিও কর্মী না এলে আমি এত গরিব ছিলাম না। এই অভিজ্ঞতা যদি তোমারও হয়ে থাকে, হাসো, কারণ হাসি ফ্রি, বাকি সব কিস্তিতে।